أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. وقال الله تعالى أيضا في كتاب مبين. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. إلى آخر الآية. صدق الله المولانا العظيم. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليهم الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: اطلب العلم في المهد إلى اللحد، أو كما قال عليهم الصلاة والسلام. وقال الله تعالى جل جلاله ومناله مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ, اللهم صل على وعلى آل سيدنا. گر خواهی که مسلمان زیستن، گر خواهی که مسلمان زیستن، نیست ممکن جز به قرآن زیستن. اللهم صل على وعلى آل سيدنا. আরব আমার, মক্কা আমার, মদিনায় আমার সোনার দেশ। আরে আরব আমার, মক্কা আমার, মদিনায় আমার সোনার দেশ। সেই দেশেতে আছেন শুয়ে নবীগণের যিনি শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, দ্বীন দরদি বয়োজ্যেষ্ঠ বাপেরা ও ভাইয়েরা, পর্দার আড়ালে দূরে বসে থাকা মা ও খালারা, নানিরা, চাচিরা, দাদিরা, সেই সর্বপ্রথম জানাই মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া, যিনি আমাকে আপনাকে সেই ঘর থেকে নিয়ে, যে যার বাড়ি থেকে নিয়ে, যে যার পাড়া থেকে নিয়ে, যে যার বস্তি থেকে নিয়ে এই মহান মহতি বরকতপূর্ণ মজলিসে এসে বসা, এবং সেই রব্বুল আলামিনের বাণী শোনা এবং শোনাবার তৌফিক দান করেছেন। সবাই তার শুকরিয়া স্বরূপ একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জানাই মহান গুরু, মহান নেতা, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোন বস্তুকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, সেই হাবিব নবী, তাবিব নবী, তাজদারে মদিনা, আহমদী মুস্তফা, আমিনার লাল, মরুর ভাস্কর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যিনি আরাম করছেন মদিনা শরীফে সবজে গম্বুজের নিচে, সেই হাবিব নবীর উপরে বর্ষিত হোক কোটি কোটি দরুদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, আপনাদের সামনে আমি সর্বপ্রথম কোরআনের একটা সূরাত পাঠ করেছি। তারপরে পরেই কালামুল্লাহ শরীফ থেকে এমন একটা আয়াত পাঠ করেছি, যে আয়াতটা শুনলে আপনারা এর আগেও শুনেছেন, তবুও বলতে বাধ্য হচ্ছি, যে নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যে নবীর জন্য, যে নবীকে সৃষ্টি না করলে এ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশমণ্ডলের ভূমণ্ডল, নভোমণ্ডল কিছুই হতো না। সেই নবীর উপরে সর্বপ্রথম যে আয়াতটা নাজেল হয়েছিল, সেই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে হুকুম দিয়েছেন, তার নবীকে সর্বপ্রথম গারে হিরাতে যে ওহী নাজেল হয়েছিল, আল্লাহর তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ওহী এনেছিলেন, সেই আয়াতে পাক আপনাদের সামনে রেখেছি। দু একটি কথা বলার পরে আমার এই পরেই ননিহাল বক্তা তিনিও আসছেন। তো যাই হোক, যে সর্বপ্রথম যে আয়াতটা নাজেল হয়েছিল, সেই আয়াতটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, হে আমার হাবিব নবী, আমার বন্ধু নবী, তুমি পড়ো। পড়তে বলা হয়েছে সর্বপ্রথম আমার আপনার নবী তাজদার মদিনা আহমদ মুস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীকে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে নবী পড়ো। আর এটা কিসের জায়গা গো? পড়ার জায়গা তো। আর এটা মাদ্রাসা তো। এখানে কি হয়? পঠন পাঠন হয়, কোরআন শিক্ষা করা হয়। আর আমার আপনার নবী আরো বলেছেন, এই আয়াতের দিকে একটু পরে যাচ্ছি। আমার আপনার নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যদি বিশ্লেষণ করা যায়, তোমাদের মধ্যে সব থেকে উত্তম কারা, সব থেকে ভালো কারা? আমরা হয়তো বলবো আমাদের গ্রামের যিনি প্রধান তিনি ভালো, যিনি মেম্বার তিনি ভালো, যিনি আমাদের গ্রামের যিনি ইঞ্জিনিয়ার তিনি ভালো, যিনি মাস্টার তিনি ভালো, যিনি চাষা, যে সব থেকে বেশি জমি চাষ করে তিনিই ভালো। কিন্তু আমার আপনার নবী 1400 বছর আগে সোনার জমানে তিনি বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কে ভালো গো? তোমাদের মধ্যে উত্তম, তোমাদের মধ্যে ভালো ওরাই যারা কোরআন শেখে এবং কোরআন শেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এইটা সেই কোরআন শেখার জায়গা গো। কি গো, তাই না? আমরা তো এই মাদ্রাসা থেকে কোরআন শিখি। আমার নবী বলেছেন, মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে আমার ঘর। আল মসজিদু বাইতুল্লাহ। আমার নবী বলেছেন, মাদ্রাসা হচ্ছে আমার ঘর, আর মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সেই মাদ্রাসায় বসে আছি গো, যে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার নবীকে গারে হিরাতে ওহী দিয়ে পাঠালেন, যাও আমার নবীকে বলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নাম নিয়ে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহর নাম নিয়ে পড়ো। আমার নবী মক্কা থেকে গারে হিরা, যেখানে নবী পাকের ঘর, আল্লাহ শুকর, আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ দিয়েছেন। যে সমস্ত হুজ্জাজে কেরাম হজ পাকে গিয়েছেন তারা দেখেছেন নবী পাকের ঘর থেকে নিয়ে আর গারে হিরা কত দূর, 5 কিলোমিটার দূরে। সেইখানে আমার আপনার নবী পাহাড়ের উপরে গিয়ে এক সপ্তাহ, 15 দিন, 10 দিনের খাবার নিয়ে সেইখানে বসে ধ্যান করতেন। সেইখানে আচানক একদিন হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায়, আমি যে জায়গায় আমার নবী দোজাহানের বাদশাহ ধ্যানে বসতেন, সেই জায়গায় আমারও যাওয়ার তৌফিক হয়েছে গো। আল্লাহ আমাকেও নিয়ে গেছেন, আমি গিয়েছি সেখানে দু রাকাত নফল নামাজ পড়ার সুযোগ হয়েছে। তো যে কথা বলছিলাম, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গারে হিরাতে আসার পরে আমার আপনার নবীকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ নবী কখনো সেইখানে কোনো মানুষ দেখেনি, কখনো কোনো ফেরেশতাকে দেখেনি। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেন আমার নবী আমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক ভয় খেয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা দুটো তো জমিনে আর মাথাটা আসমানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতা দেখে আল্লাহ নবী ভয় খেয়ে গেছেন, ইয়ে আবার কি মানুষ? আর তিনি কাছাকাছি এসে বলছেন, তুমি তোমার রবের নামে পড়ো। আমাদের এখানে কি হয়? কোরআন পড়া হয় তো? হ্যাঁ, আমরা পয়সা দিই, কেউ 10 টাকা, 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 1000 টাকা, কেউ 5000 টাকা দিই। কেন দিই গো? আমি কোরআন পড়তে জানি না, আমার ছেলে কোরআন পড়তে জানে না, আমার বউ কোরআন পড়তে জানে না। কমসে কম যারা কোরআন পড়তে পারে, কোরআন শিখবে বলে যারা নিজের ঘর বার ছেড়ে চলে এসেছেন, আল্লাহ নবী বলেছেন, মা আকবারু কাদামা আবদাইনি ফি সাবিলিল্লাহ হাত্তা মা আকবারু কাদামা আবদাইনি ফি সাবিলিল্লাহ ফাতামাসসাহুন নার। কি বললেন? যারা নিজেদের ঘর ছেড়ে ইলম হাসিল করার জন্য, দ্বীন শেখার জন্য, কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, হ্যাঁ, কোরআনের বাণী শেখার জন্য, ভালো কথা শেখার জন্য যারা ঘর ছেড়ে বিদেশে, হ্যাঁ, পাড়ি দিল শিক্ষার জন্য, আল্লাহ নবী কি করছে, কি বলছেন? মা আকবারু কাদামা আবদাইনি ফি সাবিলিল্লাহ, ওই বান্দা গায়ে যদি ধুলোবালি লেগে যায়, রাস্তার ধুলো যদি লেগে যায়, আমার নবী বলছেন জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়া পর্যন্ত ওই বান্দা পা বা তার দেহে স্পর্শ করতে পারবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়ে যাইতাই ব্যাপার নয় গো। হ্যাঁ, আমার টাকায় আপনার টাকায় এই মাদ্রাসার ছেলে পড়বে, কোরআন শিখবে, সে কোরআন তিলাওয়াত করবে। এই শবে বরাতের চাঁদে, এই শাবান মাসে আপনার টাকা খেয়ে যে কোরআন পড়েছিল, এই কাসিমুল উলুম মাদ্রাসা বা হরিমল মাদ্রাসা বা এই রামনগরের চঙ্গে মাদ্রাসা বা যুগদিয়া মাদ্রাসা, বিভিন্ন জায়গায় মাদ্রাসা আছে, আপনার টাকায় আপনার পয়সায় কোরআন কিনেছিল, আপনার টাকায় কিতাব কিনেছিল, আপনার টাকায় বোর্ডিং এর ফিস আদায় করেছিল। আমার আপনার নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সব থেকে উত্তম ব্যক্তি ওই যে কোরআন শেখে আর কোরআন শেখায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কোরআন শিখি নে, কোরআন জানি নে, কমসে কম যারা কোরআন শেখে কোরআন শেখায় তাদের আমরা খেদমত করি, তাদের আমরা সাহায্য করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, তাই না? তো যে কথা বলছিলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে এসে দাঁড়ালেন গারে হিরাতে। হ্যাঁ, বললেন পড়ো। আমার নবী বলছেন, আনা লাইসা বিকারিন, আমি তো পড়তে লিখতে জানি না। কি গো, আমরা তো শুনেছি উম্মি নবী, শুনিস তো নাকি? হ্যাঁ, উম্মি নবী। আমার নবী বলছেন আমি তো পড়তে লিখতে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের মধ্যে লিখেছেন, তাফসীরের মধ্যে লিখেছেন, বাবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পাককে বুকে আলিঙ্গন করলেন, বুকে চেপে ধরলেন। চেপার পরে আল্লাহ নবীকে ছেড়ে দিলেন।
ছেড়ে দিলেন, দিয়ে আবার বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার প্রভুর নাম নিয়ে পড়ো। আবার আল্লাহ নবী বলছেন, আনা লাইসা বিকারিন, আমি পড়তে লিখতে জানি না। একবার নয়, দুবার নয়, তিনবার এমন অবস্থা হলো। এমন অবস্থা হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে শুরু করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম। এই আয়াত পড়তে শুরু করেছেন। আল্লাহর নবী আস্তে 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 এই আয়াত কটা পড়েছিলেন, পাঁচটা আয়াত নাজেল হয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার আপনার নবীকে, আমার আপনার নবীর উপরে যে আয়াত নাজেল হয়েছিল সেই আয়াত হলো কি? পড়ো। আমরা পড়তে চাই না, হ্যাঁ, আমরা কিন্তু পড়তে চাই না। আমাদের ছেলে মেয়েদেরকে পড়তে দিই না, কোরআন শিখতে দিই না। যে কোরআন শিখলে উপকার হবে, যে কোরআন শিখলে লাভ হবে, সেই কোরআন আমরা শিখতে দিই না। হ্যাঁ, আমার ছেলে যদি কোরআন পড়ে কি উপকার হবে? আমার নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকিতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। আল্লাহ নবী বললেন, কি বললেন? মানুষ যখন মারা যাবে না, আমি যখন মারা যাব, তা আমার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কি গো, তাই না? আমি নামাজ পড়তাম, আমি যদি এখনই মারা যাই, তবে আর নামাজ পড়তে পারবো না। আমি কোরআন তেলাওয়াত করতাম, আমি আর কোরআন তেলাওয়াত করতে পারবো না। আমি নিজে হাতে দান করতে পারতাম, কি গো, আর দান করতে পারছি না। এই জন্য বলছি, আমার যদি পকেটে টাকা থাকে আর ওই অবস্থা যদি আমি মারা যাই, কি গো, আমার ছেলেমেয়েরা কি করবে গো? আমার পকেটে কি আছে দেখবে, আমার ব্যাংকে কি আছে দেখবে, আমার বাক্সে কি আছে দেখবে, সব টাকাগুলো তারা যে যার মতো ছেঁড়াছেড়ি করে ভাগ করে নেবে, কি তাই না? সব আমলের দরজা আমার নবী বলেছেন বন্ধ হয়ে যাবে। তিনটে রাস্তা খোলা থাকবে। কটা? তিনটে। তিনটে রাস্তা খোলা থাকবে। এই তিনটে কাজ যদি আমি আপনি করে যাই, তাহলে কিন্তু আমি মরে কোন কবরস্থানে পড়ে থাকবো, হ্যাঁ, কিন্তু আমার আপনার সওয়াব জারি থাকবে।
আল্লাহ নবী বলেছেন, সাদকায়ে জারিয়া করে যাও। তোমার টাকায় কোনো ছাত্র পড়ে গেল, সে কোরআন তেলাওয়াত করবে। হ্যাঁ, কিরকম তেলাওয়াত করবে? আলিফ লাম মিম, হাদিস পাকের মধ্যে আছে আলিফ লাম মিম। হ্যাঁ, আমরা মনে মনে করছি আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহ। কি গো, তাই না? এই তিনটে আয়াত পাঠ করেছে, আলিফ লাম মিম। আল্লাহ নবী বলেন, আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফ। হে দুনিয়ার মানুষেরা জেনে রাখো, এ আমার উম্মত উম্মতানিরা জেনে রাখো, শুনে রাখো, আলিফ লাম মিম এই তিনটে অক্ষর যদি তোমরা কেউ পাঠ করতে পারো, আমার উম্মত উম্মতানি যদি কেউ তিনটে অক্ষর পাঠ করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য 30টা নেকি লিখে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোনো জায়গায় লিখিনি গো, ইতিহাসের পাতা এক পাতা পড়ে নিলে 10টা নেকি পাবেন, ভূগোল পড়লে 10টা নেকি পাবেন, ইংরাজি পড়লে 10টা নেকি পাবেন। কোনো জায়গায় লেখিনি। মুফাসসিরিনরা লিখছেন, শুধু তাই নয়, আলিফ লিখতে গেলে তিনটা অক্ষর লাগে, লাম লিখতে গেলে তিনটা অক্ষর লাগে, মিম লিখতে গেলে তিনটা অক্ষর লাগে। অর্থাৎ আলিফ লাম মিম এই তিনটে অক্ষর লিখতে গেলে মুফাসসিরিনরা লিখছেন নটা অক্ষর লিখতে হয়, নটা শব্দ তাকে ব্যবহার করতে হয়। তথাপি এই নটা শব্দ ব্যবহার করার জন্য আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, যে বান্দা নাকি আলিফ লাম মিম তিলাওয়াত করেছেন, তার জন্য আল্লাহ তাআলা 90টা নেকি দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কটা নেকি? 90টা নেকি। ক মিনিট লাগলো গো? এই আলিফ লাম মিম বলতে গেলে ক মিনিট লাগলো? 30 সেকেন্ড। আমি ভাই সাহেব বলছেন 30 সেকেন্ড। আর যদি আমি ঘরে বসে বসে সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, সূরা নাস পড়ি, হ্যাঁ, সূরা ফালাক পড়ি, কি গো, নেকি হবে না? অবশ্যই নেকি হবে। তার জন্য আমাকে পড়তে হবে। আমরা কিন্তু পড়তে জানি না, আমাদের ছেলেদেরকে পড়াতে জানি না। আল্লাহ নবী বলেছেন, এমন ছেলে তৈরি করে যাও। কেমন ছেলে? আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। হে দুনিয়ার মানুষেরা, এমন সন্তান তৈরি করে যান, এমন ছেলে তৈরি করে যান, ইয়াদউ লাহু, সে যেন তোমার জন্য হাত তুলে এই শবে বরাতের মাসে, এই রমজান মাস আসছে গো, সিজনের মাস আসছে, এই সময় কোরআন তেলাওয়াত করে, আব্বার কথা স্মরণ করে, আম্মাজির কথা স্মরণ করে, দাদা দাদির কথা স্মরণ করে, ওস্তাদের কথা স্মরণ করে, পীর সাহেবের কথা স্মরণ করে, মুরিদের কথা স্মরণ করে, পাড়া প্রতিবেশীর কথা স্মরণ করে, কোরআন তেলাওয়াত করার পরে তোমার জন্য হাত তুলে যখন দোয়া করবেন, আমার আল্লাহ তাআলা বলেন, ওই বাচ্চা যখন হাত তুলে হাউমাউ করে আল্লাহ দরবারে কাঁদবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে প্রথম আমার আল্লাহ তাআলা তার নবীর উপরে যে আয়াতটা অবতীর্ণ করলেন, যে আয়াতটা নাজেল করলেন, তার ভাবার্থ সারমর্ম কি? তোমরা পড়ো। আমরা কিন্তু পড়তে চাই না। এখন বলছে কি ছাত্ররা, আরে पढ़ेगा लिखेगा तो बनेगा खराब, और खेलेगा कूदेगा तो बनेगा नवाब। আরে বুঝতে পারেননি? লেখাপড়া শিখলে তারা খারাপ তৈরি হয়ে যাবে, এখনকার ছাত্রদের বুলি। আর যারা লেখাপড়া শিখবে না, তারাই হচ্ছে নবাব হবে। এ তো কিয়ামতের আলামত। আল্লাহ নবী বলেছেন, শেষ জামানায় রাখালেরা বড় বড় উঁচু উঁচু ঘর তৈরি করবে, এমন টাকা ইনকাম করবে, মানুষ গুমান করতেই পারবে না। আর ভেবেচিন্তে দেখুন, আশেপাশে দেখুন না কি হচ্ছে। তো তাই যে কথা বলছিলাম, সর্বপ্রথম যে আয়াতটা আমার আপনার নবীর উপর অবতীর্ণ হলো, তাতেই আল্লাহ তাআলা জানালেন কি, তোমরা পড়ো। আমরা পড়তেও জানি না, লিখতেও জানি না, কিন্তু যারা পড়ছে তাদের সাহায্যও করতে জানি না। কি গো, তাই না? আমাদের তো এই অবস্থা। মাদ্রাসাওয়ালা গেলে আমাদের কপাল উঁচু হয়ে যায়, এই ভিক্ষে করা শিখেছি। আরে কমসে কম কোরআন বলছে, আম্মা সাইলা ফালা তানহার, যদি একজন সায়েল ভিক্ষুক যদি আপনার বাড়ি আসে, আপনি তাকেও দেন, সন্তুষ্ট করে ফেরান। হ্যাঁ, আর একটা মাদ্রাসা তালিব আলেম আপনার বাড়ি গেল, আমার বাড়ি গেল, আমার ভুরু তখন উঁচু হয়ে গেল, এ মাদ্রাসার লোক এসছে। হ্যাঁ, সেটাং করে ঘরের ভিতরে ঢুকে লুকিয়ে গেলাম, যাতে আমার দেখতে না পায়।
মনে রাখবেন, জেনে রাখবেন, এই টাকাটা কিন্তু আপনার তোলা থাকবে গো। হ্যাঁ, তাই আমার আপনার নবী তিনি তানার ভাষায় কি বললেন? উতলুবুল ইলমে ফিল মাহদি ইলাল লাহদ। কতক্ষণ পর্যন্ত শিখতে হবে? কোথায় থেকে শিখতে হবে? নবী আমার বললেন, সোনার জবানে জানালেন, হে আমার উম্মত উম্মতানিরা, তোমরা দিনে রেখে দাও, শুনে রেখে দাও, শেখা শুরু কোথায় থেকে? কোথায় থেকে শেখা শুরু করতে হবে? উতলুবুল ইলমে ফিল মাহদি ইলাল লাহদ। কোথায় থেকে? মায়ের দান্না থেকে নিয়ে কবরের কোল পর্যন্ত। শেখার কোনো শেষ আছে গো? হ্যাঁ, তাই বলছেন, শিখতে শিখতে মরনা হয়, আর মরতে মরতে শিখতে হয়। জোরে বলুন।